আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রো টেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব মাছের ক্ষত রোগ কেন হয়, কোন কোন মাছের ক্ষত রোগ হয়ে থাকে এবং কি এই ক্ষত রোগ থেকে বাঁচার কি কি উপায় আছে সেই সম্পর্কে। তো চলুন শুরু করি। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সব দেখতে পারেন। আমরা যারা মাছ চাষ করি তারা মোটামুটি সকলে কিন্তু এই ক্ষত রোগ সম্পর্কে মানে মোটামুটিভাবে অবগত রয়ে আছি। অর্থাৎ মাছ চাষ করতে ক্ষত রোগটা হবে এটা মোটামুটি একটা আমাদের একটা নর্মাল একটা ধারণা থেকেই যায় যে ওটা ক্ষত রোগ হইতেই পারে। রোগের ভিতরে মানে মেইন রোগটাই হলো কি আমাদের কাছে মনে হয় যে ক্ষত রোগটাই কিন্তু মেইন রোগ। এর পাশাপাশি অন্যান্য রোগও আছে, পেট ফোলা রোগ হয়, অপুষ্টিজনিত রোগ হয়, নানান ধরনের রোগই থাকে। তবে ক্ষত রোগটা আমাদের চাষি ভাইদের কাছে বেশি পরিচিত একটা রোগ। তবে এই রোগের চিকিৎসা কিন্তু আমরা কিন্তু সহজে করতে পারি না, বা আমাদের কাছে এটা কঠিন মনে হয়, বা আমাদের কাছে আমরা এই মাছ ক্ষত রোগ আক্রান্ত হয়ে গেলে তখন আমরা একটা ভয় ভীতির ভিতরে থাকি। তো আমরা প্রথমে জানবো ক্ষত রোগের লক্ষণটা। ক্ষত রোগ যখন হয় সেক্ষেত্রে দেখা যায় মাছের মুখের অংশে অথবা লেজের গোড়ায় অথবা পাখনার কাছে দেখা যায় ক্ষত ধরনের বা লালচে বা ফ্যাকাশে বা গাঢ় একটা উজ্জ্বল লাল রঙের একটা দাগ পড়তে থাকে। তারপর এই জায়গাতে আস্তে আস্তে ক্ষত সৃষ্টি হতে থাকে বা এই জায়গায় এক ধরনের ঘা সৃষ্টি হতে থাকে। তো এটাকে বলা হয় ক্ষতরোগ। তো এই ক্ষতরোগটা আমরা সকলেই পরিচিত। তবে এই ক্ষতরোগের সঠিক সময় ট্রিটমেন্ট যদি না করা যায় সেক্ষেত্রে কিন্তু মাছের মৃত্যু হওয়ার একটা ঝুঁকি থাকে বা মাছ মারা যেতে পারে, মাছ অস্বস্তিতে ভুগতে পারে, মাছের দেখা যায় যে নড়াচড়া বা মুভমেন্টটা কমে যায়। এর পাশাপাশি দেখা যায় মাছ উল্টাপাল্টা সাঁতার কাটতে পারে এবং কি মাছ খাবারের দিকে মানে আসক্তি কম দেখাইতে পারে। এবং কি অনেক সময় দেখা যায় যে এই ক্ষত রোগটা যে জায়গায় হয়েছে সেই জায়গায় যদি মানে অনেক দিন পর্যন্ত হয়ে থাকে, ক্ষত রোগটা যদি থেকে থাকে সেক্ষেত্রে দেখা যায় চাপ দিলে ওই জায়গা থেকে পুঁজ বা এক ধরনের আঠালো পদার্থ কিন্তু বের হইতে পারে। তার মানে বোঝা যাচ্ছে ক্ষত রোগটা মাছের জন্য অবশ্যই একটা ডেঞ্জারাস একটা রোগ। তো এই রোগটা কোন ধরনের মাছের ক্ষেত্রে হয়ে থাকে? মোটামুটি বাংলাদেশের চাষযোগ্য প্রায় সকল মাছে কিন্তু এই রোগটা হয়ে থাকে, এই জন্য আমরা কিন্তু বেশিরভাগ পরিচিত। তবে দেখা যায় শীতের দিকে টাকি, গজার, শোল এই ধরনের মাছের কিন্তু ক্ষত রোগের পরিমাণটা কিন্তু বেড়ে যায়। এর পাশাপাশি দেখা যাচ্ছে বাইন, কই, মৃগেল, কার্প জাতীয় মাছ এবং কি পুকুরের তলদেশে যে মাছগুলো থাকে, ক্যাটফিশ জাতীয় যে মাছগুলো, শিং, মাগুর, পাবদা, গুলশা এই জাতীয় মাছের ক্ষেত্রেও কিন্তু ক্ষত রোগটা হয়ে থাকে। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই আমরা যে কার্প জাতীয় মাছ চাষ করি সেই কার্প জাতীয় মাছের ক্ষেত্রে হয় না? হ্যাঁ, কার্প জাতীয় মাছের ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে। অর্থাৎ বাংলা মাছ বলেন বা রুই জাতীয় মাছ বলেন, সেই জাতীয় মাছের ক্ষেত্রে কিন্তু এই রোগটা কিন্তু হয়ে থাকে। এখন আসলে যে এই ক্ষত রোগটা কেন হয়? ক্ষত রোগ হওয়ার পিছনে বেশ কিছু কারণ থাকে। তার ভিতরে প্রথম যে কারণটা থাকে সেটা কি আবহাওয়াজনিত কারণ। আমরা পুকুরে মাছ চাষ করতেছি, আবহাওয়াজনিত কারণে দেখা যায় পুকুরে অনেক সময় ঠিক মতন পচন হয়, অনেক সময় পচন হয় না, অনেক সময় আবার দেখা যাচ্ছে পচনের মাত্রাটা কমে যাচ্ছে, ধীর স্থিরভাবে হচ্ছে। অর্থাৎ পুকুরের তলদেশে যে জায়গাটা আছে এই জায়গাতে যে বিভিন্ন ধরনের প্লাঙ্কটনের মৃত্যু মাছের মলমূত্র থেকে খাবার থেকে শুরু করে নানান কিছু থাকে। এই জিনিসগুলো থেকে কিন্তু বিভিন্ন ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, ফাঙ্গাল, প্রোটোজোয়া বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি হতে পারে, যার মাধ্যমে দেখা যায় মাছের রোগ আক্রান্ত হওয়ার পরিমাণটা কিন্তু বেড়ে যায়। দেখা যায় বাংলাদেশে বাংলা মাস যেমন বলি, আশ্বিন কার্তিক মাসের দিকে কিন্তু এই রোগের প্রাদুর্ভাবটা কিন্তু বেড়ে যায়। তো এই জন্য বলা হয় যে আমাদের অবশ্যই প্রাকৃতিক কিছু কারণে কিন্তু মাছের ক্ষত রোগ হয়। এর পাশাপাশি দেখা যায় মাছ যদি দুর্বল হয় বা মাছের পোনাটা যদি সঠিক না হয়, মাছের পোনা যদি দেখা যায় ইনব্রিডিং মুক্ত না হয়। এখন আপনার প্রশ্ন হতে পারে ভাই ইনব্রিডিং জিনিসটা কি? ইনব্রিডিং হলো মা বাবা আলাদা জায়গা থেকে যদি না আসে, অর্থাৎ মা এক বংশের, বাবা যদি আরেক বংশের না হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই মাছের ইনব্রিডিং হইতে পারে। ওই ইনব্রিডিং যুক্ত মাছ কিন্তু দ্রুত সময় রোগাক্রান্ত হয় এবং কি যেহেতু ক্ষত রোগটা যেহেতু মানে সচরাচর সবসময় হয়ে থাকে বা এই আশ্বিন কার্তিক মাসের বেশিরভাগ হয়ে থাকে, সেজন্য দেখা যাচ্ছে এই মাছের ভালো মানে পোনার যদি না হয় সেক্ষেত্রে কিন্তু রোগাক্রান্ত হইতে পারে। এখন তারপরে যে বিষয়টা থাকে, পুকুরের তলদেশে আমরা অনেক সময় 2-3 বছর 5 বছর যাবৎ কাদা অবসান করি না, সেই কাদা থেকেও কিন্তু বিভিন্ন ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া রোগাক্রান্ত হতে পারে। সেই কারণগুলোর জন্য কিন্তু মাছের কিন্তু ক্ষতরোগ হতে পারে। এর পাশাপাশি দেখা যায় আমরা অধিক ঘনত্বে ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করি, শিং, মাগুর, পাবদা, গুলশা এই জাতীয় মাছ অধিক ঘনত্বে করে থাকি। সেই সময় শীতের আগে এবং শীতের পরে এই রোগের প্রাদুর্ভাবটা কিন্তু বেড়ে যায়। এর পাশাপাশি টাকি, শোল, গজার এই ধরনের যে মাছগুলো আছে সেই মাছগুলো কম তাপমাত্রায় ঠিক মতন বড় হইতে পারে না বা এদের খাবার খাওয়ার পরিমাণটা কমে যায় বা খাবার রিসিভ করার আগ্রহটা কিন্তু কমাই ফেলে। ওই সময় দেখা যায় যে যেই প্রাণী খাবার কম খাবে সেই প্রাণীর ইমিউনিটি সিস্টেম বা তাদের মানে শারীরিক যে ক্রিয়া কার্যক্রম আছে সেই কার্যক্রম করার জন্য তাদের কিন্তু ওইরকম শক্তি থাকবে না বা সে একটা সময় দুর্বল হইতে থাকবে। আর দুর্বল যখন হইতে থাকবে তখন তাকে যে কোনো ধরনের রোগ ব্যাধি তাকে ঘায়েল করতে পারে। এই কারণগুলোর জন্যই মূলত আমাদের মাছের ক্ষত রোগটা হয়ে থাকে। এর পাশাপাশি দেখা যায় আমাদের পুকুরে যদি অতিরিক্ত পরিমাণ দেখা যাচ্ছে আমরা খাবার দিচ্ছি, সেই খাবারটা যদি দেখা যাচ্ছে সঠিকভাবে কাজে আসে নাই, পুকুরে নানান ধরনের টক্সিক গ্যাস থাকতে থাকতেছে, এই কারণগুলোর কারণেও কিন্তু মাছের কিন্তু ক্ষত রোগ হইতে পারে। তার মানে অধিক ঘনত্ব পরিহার করতে হবে এবং কি সঠিক ঘনত্বে মাছ চাষ করতে হবে, সঠিক নিয়মে খাবার দিতে হবে, সঠিক পরিমাণে খাবার দিতে হবে এবং কি মাছের গ্রোথ সঠিক আসতেছে কিনা সেটা আপনাকে জাল টেনে 10 দিন থেকে 15 দিন অন্তর অন্তর চেক করতে হবে। এর পাশাপাশি আপনার মাছ যেই মাছ ছাড়ছেন সেটা প্রতি স্তরে সঠিক পরিমাণ মাছ আছে কিনা সেটা আপনাকে জানতে হবে। যদি সঠিক পরিমাণ মাছ না থাকে সেক্ষেত্রে কি হতে পারে, সেক্ষেত্রে মাছের খাবারের পরিমাণ বেশি লাগতে পারে, অন্যদিকে মাছের উৎপাদন কিন্তু কম আসতে পারে। তার পাশাপাশি মাছের যদি রোগ হয় সেক্ষেত্রে মাছের জন্য এক্সট্রা বাড়তি আপনাকে মেডিসিন খরচ দিতে হবে, বারংবার আপনাকে ডাক্তারের কাছে দৌড়াইতে হবে, বারংবার আপনার পুকুর ম্যানেজমেন্টের জন্য একাধিক মেডিসিন বা একাধিক প্রকারের আপনার জিনিসপত্র ব্যবহার করতে হবে, যার মাধ্যমে আপনার উৎপাদন ব্যয় বেড়ে যাবে। আর বিক্রি করার সময় বাজারে সবাই যে দামে বিক্রি করতে সেই দামে আপনাকে বিক্রি করতে হবে, অথবা আপনার মাছ যদি রোগ আক্রান্ত থাকে সেক্ষেত্রে একটু কম দামে বিক্রি করতে হবে। এবং আমি অনেক জায়গায় দেখছি যাদের মাছের রোগ আক্রান্ত হয়ে গেছে সেই মাছ বাজারে নিলে কিন্তু মাছ বিক্রি হয় না, বা পাইকার বাজার থেকে আসে যখন মাছ দিতে আসে যখন এই রোগ আক্রান্ত মাছ দেখে সেই পুকুর থেকে কিন্তু মাছ কিনতে চায় না। তাই জন্য বলবো মাছ যাতে রোগ আক্রান্ত না হয় সেদিকে আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে। এখন আপনি বলবেন যে ভাই এই জিনিসটা থেকে প্রতিকারের উপায় কি, আমরা এটা থেকে কিভাবে বাঁচতে পারি, বা মাছের রোগ হয়ে গেছে সেই ক্ষেত্রে আমাদের কি করণীয়?
যদি আমাদের মাছ রোগাক্রান্ত হয় নাই, রোগাক্রান্ত হওয়ার আগে আমরা যেটা করতে হবে, ভালো মানের পোনা মজুত করতে হবে 1 নাম্বার। 2 নাম্বার কি করতে হবে, অবশ্যই অবশ্যই সঠিক ঘনত্বে মাছ ছাড়তে হবে। 3 নাম্বার সঠিক নিয়মে সঠিক পরিমাণে খাবার দিতে হবে। 4 নাম্বার আমাদের পুকুরের প্রতি বছর না পারলে 1 বছর অন্তর অন্তর, অর্থাৎ প্রতি 2 বছরের মাথায় আমাদের পুকুরের তলদেশ থেকে কাদা অপসারণ করতে হবে। 6 ইঞ্চি থেকে 10 ইঞ্চির উপরে কাদা আমরা রাখবো না। আর যারা ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করছে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রতি মাসে একবার করে বিকেসি বা বিভিন্ন ধরনের জীবাণুনাশক আছে, সেই জীবাণুনাশকগুলো ব্যবহার করতে হবে। এখন মাছের রোগাক্রান্ত হয়ে গেছে, সেক্ষেত্রে আমাদের করণীয় কি, মাছ যদি রোগাক্রান্ত হয়ে যায় সেক্ষেত্রে প্রথম 2-1টা মাছের যদি রোগাক্রান্ত হয় সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে আমাদের ওই মাছটাকে পুকুর থেকে সরাই ফেলতে হবে। এখন সঙ্গে সঙ্গে সরাইতে যদি না পারেন সেক্ষেত্রে এই একটা মাছ থেকে অন্য মাছে কিন্তু রোগটা ছড়াইতে পারে, এই জন্য আমাদের দ্রুত সময় সরাইতে হবে। তার পাশাপাশি আমাদের যেই কাজগুলো করতে হবে, রোগাক্রান্ত মাছ যদি মানে মাত্র রোগাক্রান্ত হচ্ছে এরকম যদি হয় সেক্ষেত্রে আমরা প্রতি শতাংশে 200 গ্রাম থেকে 250 গ্রাম করে চুন প্রয়োগ করে দিতে পারি। পরের দিন, তারপর যেদিন চুন দিলাম তারপরের দিন আমরা শতাংশে 250 গ্রাম থেকে 350 গ্রাম আমরা লবণ প্রয়োগ করতে পারি। এর পাশাপাশি আমাদের পুকুরে আমরা কি করতে পারি, লবণের সাথে আমরা জীবাণুনাশক বিকেসি যেটা বলি জীবাণুনাশক, সেই জীবাণুনাশকটা আমরা আমাদের পুকুরে দিতে পারি। এর পাশাপাশি আমরা কি করে থাকি, যদি মাছের রোগের পরিমাণটা যদি আধিক্য বাড়তে থাকে সেক্ষেত্রে অবশ্যই একজন ফিশারিজ অফিসারের সাথে দেখা করে মাছটা দেখায় অথবা তাকে ডেকে নিয়ে এসে সমস্যাটা দেখায় সমাধান করতে হবে। এর পাশাপাশি আপনাকে অবশ্যই অবশ্যই মাছটা যদি অ্যান্টিবায়োটিক খাওয়ানো লাগতে পারে, সেই জন্য বলবো একজন ফিশারিজ কর্মকর্তা যদি না দেখেন সেক্ষেত্রে সমাধানটা দেওয়া কিন্তু কঠিন হয়ে যেতে পারে। অর্থাৎ স্বচক্ষে দেখে আপনার মাছটাকে সমাধানটা দিতে হবে, কারণ এটা এমন একটা জিনিস যে একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা ছড়াইতে পারে এবং কি এইটা যদি দ্রুত সময় যদি সমাধান না করতে পারেন সেক্ষেত্রে আপনার মাছের মৃত্যু হওয়ার একটা চান্স তৈরি হয়। এবং কি মাছ যদি বেঁচেও থাকে সেই ক্ষেত্রে যে জায়গায় ক্ষত ছিল সেই ক্ষত জায়গার জন্য কিন্তু মাছের দামটা কিন্তু আপনি কম পাবেন। এই জন্য বলবো মাছ সুস্থ সবলভাবে বড় করা, বিক্রি করাটা আপনার খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। এই জন্য বলবো পুকুরের পরিবেশ ভালো রাখা, মাছের ঘনত্ব সঠিক দেওয়া এবং কি সঠিক জাতের মাছ দেওয়া, সঠিক মানের মাছ দেওয়া, পোনা যাতে উন্নত জাতের হয়, কম দামে পোনা কিনতে যায় পরবর্তী সময় খাবার খাওয়াইলেন, এই দামি খাবারটা খাওয়ায় দিন শেষে খারাপ জিনিস উৎপাদন করলেন বা এটা রোগাক্রান্ত জিনিস উৎপাদন করলেন, সেক্ষেত্রে কিন্তু ভালো দাম পাচ্ছেন না। আমরা বলে থাকি আমাদের যখন এসে তেলাপিয়া কোনো একটা খামারে নিয়ে থাকে, আমরা বলে থাকি আপনি 1 টাকা 35 পয়সা পিসের একটা পোনা নিলেন, এই পোনার পিছনে আপনি কি করবেন, আরও 39 টাকা আপনি খরচ করবেন। তার মানে মোটামুটি আপনি 40 টাকা খরচ করলে এক পিস তেলাপিয়া মোটামুটি 300 গ্রাম প্লাস ওজন হবে, 300 গ্রাম প্লাস ওজন হবে। এখন তার মানে আপনি যদি হিসাব করেন যে তার মানে প্রতি পিস তেলাপিয়ার পিছনে যদি 40 টাকা করে খরচ করেন, এই তেলাপিয়া তিনটা তেলাপিয়া মিলে যদি 1 কেজি হয়, তার মানে 1 কেজি তেলাপিয়ার পিছনে আপনি 120 টাকা খরচ করলেন। তাহলে 1 কেজি মানে কি 300 গ্রাম করে তিনটা মাছ গুণ করলে 900 গ্রাম, মানে 1 কেজি আশেপাশে বা 1 কেজি ওজন করলেন আপনি। এখন দেখেন আপনি মাত্র 1 টাকা 35 পয়সা পোনার দাম দিয়ে কিনছেন। এখন এই জায়গায় আমরা কি করি, এটাকে শুধু 35 পয়সা, 40 পয়সা, 50 পয়সা পোনা খুঁজি। এই যারা কম দামে পোনা খুঁজতে যান তাদের দেখা যায় যে এই যে পরের যে ইনভেস্টমেন্টটা লাগবে সেই ইনভেস্টমেন্টের দিকে আমরা চিন্তা করি না।
তো এই জন্য বলবো সঠিক পোনাটা আপনাকে কিনতে হবে, ভালো মানের পোনাটা আপনাকে কিনতে হবে। তারপরে এটার উপর আপনি যে ইনভেস্টমেন্ট করবেন সেই ইনভেস্টমেন্টের দিকে অবশ্যই খেয়াল করতে হবে। অর্থাৎ বেশি ইনভেস্টমেন্ট আপনার পরে যাচ্ছে, সো আপনি কম দামে পোনা কিনতে যায় দিন শেষে এই যে বড় ইনভেস্টমেন্ট করছেন সেই ইনভেস্টমেন্ট আপনি হয়তো বা দেখা যাচ্ছে মানে একদম ঝুঁকিতে ফেলে দিতেছেন। এই কাজটা আমাদের করা উচিত নয়। এর পাশাপাশি আমরা আরেকটা কাজ করে থাকি, সেটা কি শীত আসার আগে, আশ্বিন কার্তিক মাস আসার আগে আমরা পুকুরে যারা মাছ ছাড়বো চিন্তা করি তাদের পুকুরে শতাংশে 1.5 কেজি করে চুন দিয়ে নিব, মানে মাছ ছাড়ার আগে 1.5 কেজি করে চুন দিব। আর যদি দেখা যাচ্ছে আশ্বিন কার্তিক মাসে আমরা মাছ চাষ করছি, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রতি 20 থেকে 25 দিন অন্তর অন্তর আমরা পুকুরে চুন লবণ প্রয়োগ করবো। নর্মালি আমরা বলে থাকি শীতের আগে সারা বছর আমরা বলে থাকি এক মাস অন্তর অন্তর বা 25 দিন অন্তর অন্তর আপনার চুন প্রয়োগ করবেন, লবণ প্রয়োগ করবেন। এটা মাসিক ডোজ আপনাকে করতে হবে, এতে করে পুকুরের পরিবেশ ভালো থাকে, পচনটা দ্রুত সময় হয়। আর শীতের ভিতরে আমরা বলে থাকি 20 থেকে 25 দিন অন্তর অন্তর আপনি এই কাজটা করবেন। আশা করি এতে করে আপনার মাছের রোগ কম হবে এবং যারা এই যে হঠাৎ করে গরম বা হঠাৎ করে বৃষ্টি, এই কারণে যাদের মাছের সমস্যা হচ্ছে এই কাজটা আপনার করে নিতে পারেন। আশা করি আপনার মাছ সুস্থ সবলভাবে বেড়ে উঠবে এবং কি আপনার মাছ চাষ হবে নিরাপদ, ঝুঁকিহীন এবং কি আপনার জন্য লাভজনক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।